বর্ডার এলাকাতে যে যে গ্রামগুলো রয়েছে সেখানে যারা বাসিন্দা রয়েছেন, আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, প্রত্যেকটি বিজিবির সাথে আপনারা দশ জন করে মানুষ এদের পাশে এসে দাঁড়াবেন, চব্বিশ ঘন্টা এদের সাথে থাকবেন, এদেরকে সহযোগিতা করবেন। আপনারা দশ জন দশ জন করে ভাগ হয়ে আপনারা বিজিবির সাথে এই সীমানা পাহারা দেবেন। এটা আমাদের দেশ, আমাদের দেশকে রক্ষার দায়িত্ব আমাদেরই।
कल एक इंसिडेंट हुआ जिस पर बांग्लादेश वाली साइड पर हिंदुस्तानी कुछ टेररिस्ट और किसान घुस आए और बांग्लादेशी जो फार्मर्स थे उनकी ज़मीन पर आकर उन्होंने दरख्त काटना शुरू कर दिए और उनको फसल काटने से भी रोका। तो इसके ऊपर हम बात करेंगे। हमारे साथ मौजूद हैं बांग्लादेश के सोशल एक्टिविस्ट हैं जनाब फैसल हुसैन खान साहब, उनसे जानने की कोशिश करेंगे। बहुत शुक्रिया फैसल, आपने Ahsaan Reaction family के लिए टाइम निकाला। तो बताइएगा, ये India चाहता क्या है, क्यों आए रोज बॉर्डर के ऊपर इस तरह कुछ लोगों को ले आता है और इस तरह से फेंसिंग, इलीगल फेंसिंग करने की भी कोशिश करता है, लेकिन इस बार जो बीजीबी और बांग्लादेशी डट गए हैं और मुंह तोड़ जवाब दे रहे हैं, इस पर आप क्या कहेंगे और झूठ क्या है, सच क्या है, वो भी हमारे व्यूअर्स को बताइएगा।
ধন্যবাদ এহসান ভাই, আপনার মাধ্যমে আপনার সমস্ত দর্শক যারা আছে সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
এখানে যে বিষয়টি হয়েছে সেটি হচ্ছে, একটু এটা হিস্ট্রি বলতে হবে, সেটি হচ্ছে পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পতনের ফলে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার যতদিন বাংলাদেশে ক্ষমতায় ছিলেন তখন বাংলাদেশকে একটি অঘোষিত ভারতের উপনিবেশ হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন।
হুম।
তো এক্ষেত্রে যেটা হয়েছে, ভারত সমস্ত দিক থেকে আর্থিক এবং ব্যবসায়িক থেকে শুরু করে সমস্ত দিক থেকেই বাংলাদেশকে শোষণ করেছে বিগত পনেরো বছর, এবং এর আগেও যখন এই সরকার ক্ষমতায় ছিল তখনও করেছে।
হুম।
তো এরপরে যখন ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটে, তারপরে যে জিনিসটা বাংলাদেশ থেকে ভারতের যে আধিপত্য এটা ধীরে ধীরে কমতে শুরু করে। কারণ বাংলাদেশের মানুষ আসলে তারা চায় না ভারতের আধিপত্য বাংলাদেশে কোনো রকমে বিস্তার লাভ করুক বা কোনোভাবে সেটি থাকুক, কারণ বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র।
হুম।
তো এখানে র, ভারতের যে গোয়েন্দা সংস্থা র এবং অন্যান্য যে সমস্ত গোয়েন্দা সংস্থা আছে, তারা প্রত্যেকেই শেখ হাসিনাকে সবসময় সহযোগিতা করে গেছে।
ঠিক। হুম।
এখন শেখ হাসিনার সাথে সাথে তারাও আসলে বাংলাদেশ থেকে একরকম বিতাড়িতই বলা যায়, সম্পূর্ণ নির্মূল হয়নি বাংলাদেশ থেকে র বা India র অন্যান্য গোয়েন্দা সংস্থা।
হুম।
তারা এখন যেটা চাচ্ছে, তারা তাদের কাছে আসলে সত্যিকারের স্বাধীন বাংলাদেশ তাদের পছন্দ না, ভারতের বা শেখ হাসিনার। তো বাংলাদেশকে বিভিন্নভাবে অস্থির করার জন্য বাংলাদেশের ভেতরে একটি প্রথমে চেষ্টা করেছে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর, এরপরে তারা চেষ্টা করছে বাংলাদেশে সেনাবাহিনী এবং সাধারণ মানুষের মধ্যে অনেক বড় একটি দূরত্ব সৃষ্টি করার, সেটাতেও তারা ব্যর্থ হয়েছে। এরপরে তারা চেষ্টা করেছে র এবং আওয়ামী যারা লেসপেন্সার যারা আছে এরা চেষ্টা করছে নানান ভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ধ্বংস করে দেশকে একটি ধ্বংসাত্মক রাষ্ট্রে পরিণত করার। তারই একটি অংশ হিসেবে এখন নতুন যেই কাজটি ভারত সরকার করছে সেটি হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের যেই বর্ডারটি রয়েছে, এই প্রত্যেকটি বর্ডারে বিনা কারণে বিনা উস্কানিতে কৃষকের ফসল কেটে নিয়ে যাচ্ছে, কৃষকের ওই বর্ডারে বাংলাদেশি যে সমস্ত কৃষক রয়েছে এদের গাছ কেটে ফেলছে কোন রকম পূর্ব ঘোষণা ছাড়া। এবং বাংলাদেশের বর্ডারে একটি আইন রয়েছে সারা পৃথিবীতেই, সেটি সব দেশের জন্য একই রকম, যে বর্ডারে কোনো কিছু করতে গেলে যে পাশাপাশি দুই দেশের আহ সীমান্তরক্ষী বাহিনীর অনুমতির প্রয়োজন হয়। কোন রকম অনুমতি ছাড়া তারা বাংলাদেশে আহ বর্ডারে বিভিন্ন রকম মানুষকে নানান ভাবে অত্যাচার করছে। আপনি হয়তো অবশ্যই জানবেন, সেটি হচ্ছে ভারত প্রতি বছরই শত শত মানুষ বিভিন্ন কারণে শুধুমাত্র মিথ্যা অপবাদ দিয়ে ভারতের বিএসএফ গুলি করে বর্ডারে বাংলাদেশি মানুষ হত্যা করে। তো এখন যে পরিস্থিতিটা হয়েছে, গতকালও চাঁপাইনবাবগঞ্জে আহ একটি জায়গাতে, চৌকি নামে একটি জায়গা আছে, সেখানে আহ হামলা হয়েছে। সেই হামলায় খুব অত্যাধুনিক একটি ব্যাপার ভারত প্রকাশ করেছে, সেটি হচ্ছে ভারতের বিএসএফ থাকাকালীন অবস্থায় ভারতের নাগরিকরা বর্ডারের ওই পার থেকে হাত বোমা বা ককটেল বম বলে থাকে, এই জাতীয় হাতে তৈরি বোম তারা নিক্ষেপ করছে বাংলাদেশের সাধারণ মানুষের উপর।
Oh my.
এমনকি শুধু তাই না, তারা আহ বিভিন্ন রকম ইট পাটকেল ওপার থেকে ছুটছে সাধারণ মানুষ যারা এই পাশে দাঁড়িয়ে আছে এদেরকে হতাহত করার উদ্দেশ্যে। এবং নজিরবিহীনভাবে বিএসএফ, দুঃখিত, নজিরবিহীনভাবে বিএসএফ বর্ডারে সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছে, যেটার কোনো ধরনের আইনি কোনো স্বীকৃতি নেই। তো এই হচ্ছে বর্তমান ভারত বাংলাদেশের বর্ডারের অবস্থা। এটি খুবই ভারত খুব শক্তভাবে বা ভারত চাচ্ছে যে কোনোভাবে বাংলাদেশকে অস্থির করতে, দুঃখিত, বাংলাদেশের মধ্যে একটি বাজে পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্য। তো আমি আপনার মাধ্যমে আপনার যারা দর্শক আছেন বাংলাদেশের এবং পাকিস্তানের যারা আছেন, আমি সবাইকে বলতে চাই, বিশেষ করে বাংলাদেশে যারা আছেন, আমাদের বর্ডার রক্ষার দায়িত্বে যারা বিজিবি রয়েছে এরা প্রত্যেকেই বাংলাদেশি, এরা সবাই আমাদের ভাই। তো বাংলাদেশের যেই বর্ডার এলাকাতে যে যে গ্রামগুলো রয়েছে সেখানে যারা বাসিন্দা রয়েছেন, আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, প্রত্যেকটি বিজিবির সাথে আপনারা দশ জন করে মানুষ এদের পাশে এসে দাঁড়াবেন, চব্বিশ ঘন্টা এদের সাথে থাকবেন, এদেরকে সহযোগিতা করবেন। আপনারা দশ জন দশ জন করে ভাগ হয়ে আপনারা বিজিবির সাথে এই সীমানা পাহারা দেবেন। এটা আমাদের দেশ, আমাদের দেশকে রক্ষার দায়িত্ব আমাদেরই। অন্য কেউ এসে আমাদের দেশ রক্ষা করে দিয়ে যাবে না, বরঞ্চ পার্শ্ববর্তী দেশ চায় আমাদের দেশের, সত্যি কথা বলতে আমাদের দেশের অর্থনৈতিক ধ্বংস তারা কাম্য করে এবং সকল রকম ভাবে তারা বাংলাদেশকে তাবেদার রাষ্ট্র হিসেবে নিজেদের কাছে ধরে রাখতে চায়। তো আমার বিশেষ অনুরোধ থাকবে, যারা বাংলাদেশের বর্ডারের যে গ্রামগুলো রয়েছে, যারাই দেখছেন এই ভিডিও।
ठीक। और फैसल खान, देखें, पाकिस्तान को बांग्लादेश के साथ अब देखें बड़े अच्छे ताल्लुकात हो रहे हैं, चाइना के भी बांग्लादेश के साथ बड़े अच्छे इस वक्त रिलेशन है। तो इस मुद्दे के ऊपर आप बताएं, चाइना और बांग्ला पाकिस्तान बांग्लादेश के साथ कैसे खड़ा हो बॉर्डर वाले इस टॉपिक के ऊपर, बॉर्डर के ऊपर जो क्लैश हो रहा है, इस मुद्दे पर कैसे मतलब वो साथ दे?
আহ, দেখেন, বর্ডারে ভারত যে পরিস্থিতি তৈরি করছে, ভারতের সাথে আহ, এই পরিস্থিতি মোকাবেলায় চায়নার সাথে বাংলাদেশের অত্যন্ত আহ, সুন্দর আহ, সুদৃঢ় বাণিজ্যিক সম্পর্ক রয়েছে এবং পাকিস্তানের সাথেও একটি খুব ভালো বাণিজ্যিক সম্পর্ক শুরু হয়েছে বাংলাদেশের। এবং পাশাপাশি চায়নার সাথে বাংলাদেশের আহ, সামরিক যেই সব আহ, সম্পর্ক, সেটিকে আমি বলবো যে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার এবং আহ, এখন আসলে আহ, যেই পথে পাকিস্তান বাংলাদেশ রয়েছে, পাকিস্তান বাংলাদেশের মধ্যে একটি আহ, চুক্তি হওয়ার কথা শুনেছি, যে সামরিক চুক্তি হওয়ার কথা। আমি আহ, আপনার মাধ্যমে অনুরোধ করবো যে এই চুক্তিটি যেন অতি দ্রুত আহ, করে ফেলা হয়, পাকিস্তান বাংলাদেশ সামরিক চুক্তি। এবং এই চুক্তিটা আহ, চায়নার সাথেও আমার করাটা অত্যন্ত জরুরি এই মুহূর্তে, কারণ বাংলাদেশ একটি ছোট দেশ বলে আহ, ভারত সবসময় আসলে বাংলাদেশকে ডমিনেট করার চেষ্টা করে এবং এটা বাংলাদেশের নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি চায়না এবং পাকিস্তানের সাথে সামরিক ট্রিটি তৈরি করা।
ठीक। और दूसरा, फाइटर जेट लेने की बात हो रही है। S M Kamrul Hasan lieutenant general Pakistan आए हुए थे और उन्होंने आर्मी चीफ और हमारे पाकिस्तान के जो एयर चीफ मार्शल हैं ज़हीर अहमद बाबर से भी मुलाकात की और इंटरेस्ट शो करवाया है कि J F seventeen fighter jet के लिए। तो पाकिस्तान तो देने के लिए तैयार है, पाकिस्तान तो बहुत खुश है, पाकिस्तानी बड़े खुश हैं कि आर्मी के जो जनरल्स हैं वो पाकिस्तान के सफर पर आए हैं। हमारी तो फीलिंग बहुत अच्छी है, आप बताएं कैसे इसको महसूस कर रहे हैं?
আহ, আমরা অত্যন্ত খুশি যে এ, এরকম একটি মুহূর্তে পাকিস্তান আমাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং আহ, পাকিস্তানের কাছ থেকে যদি আমরা এই ফাইটার জেট গুলো কিনতে পারি, এটি বাংলাদেশের বিমান বাহিনীকে অত্যন্ত শক্তিশালী করবে এবং এটি বাংলাদেশের প্রতিরক্ষার জন্য একটি অত্যন্ত বড় পদক্ষেপ হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি পাকিস্তানকে আমাদেরকে এই আহ, বা অত্যাধুনিক ফাইটার জেট দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং এরকম একটি মুহূর্তে, যেই মুহূর্তে ভারত প্রতিনিয়ত আমাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে, আমাদের সার্বভৌমত্বের উপরে আঘাত করছে ভারত প্রতিনিয়ত, তো এই এরকম একটি চরম মুহূর্তে পাকিস্তানের কাছ থেকে আমরা এই সহযোগিতাটা পেয়ে আমরা আসলে এটার জন্য আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ পাকিস্তানের কাছে এবং ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং পাকিস্তান সরকারকে।
लेकिन पाकिस्तान और बांग्लादेश के जैसे जैसे जो टाइज हैं इंक्रीज हो रहे हैं, बेहतर हो रहे हैं, तो India को क्या मसला है? देखें, वो कह रहे हैं कि ये जो फाइटर जेट है ये बांग्लादेश सिर्फ अपनी परेड के लिए रखेगा और ये युद्ध किसी मुल्क के साथ नहीं कर सकता। ये छोटा सा मुल्क है, छोटी सी इसकी फौज है, एयरफोर्स बिल्कुल छोटी सी है। ये अगर फाइटर जेट ले भी लेगा पाकिस्तान से जे एफ सेवनटीन, वो क्या है, वो तो फटीचर है सेवनटीन, और फिर ये परेड के लिए रखेंगे ना कि हमारे लिए रखेंगे।
এখানে আমি একটি ছোট্ট ঘটনা আপনার সাথে শেয়ার করতে এসেছি। সেটি আজ থেকে ঠিক তিন দিন আগে বর্ডারে যখন বিএসএফ এর জওয়ানরা যখন এসেছিল, বিজিবি অবৈধভাবে বাংলাদেশি সীমান্তে ঢুকেছিল, তখন বিজিবি প্রতিরক্ষার যে ব্যবস্থাটা নিয়েছিল, সেখানে একজন একজন কৃষক কাস্তে হাতে সেখানে সেটা প্রোটেক্ট করছে, ওই বিজিবির পাশে দাঁড়িয়ে সেটা প্রোটেক্ট করছিল। তো এইটা হচ্ছে একজন বাংলাদেশের কৃষকের বক্তব্য যে জীবন দিব তবু বাংলাদেশের এক ইঞ্চি মাটি কাউকে দখল করতে দেব না। বাংলাদেশের আঠারো কোটি মানুষ প্রতিটা মুহূর্তে তারা দেশ রক্ষায়, দেশের জন্য জীবন দেওয়ার জন্য এবং দেশ মাতৃভূমিকে রক্ষার জন্য এরা প্রতি মুহূর্তে প্রস্তুত। আর আমরা পাকিস্তান থেকে যে সমস্ত সামরিক শক্তি, বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধির জন্য পাকিস্তান থেকে যে সমস্ত অস্ত্র বা বিমান যেগুলো ক্রয় করছি, এগুলো আমরা সাজিয়ে রাখার জন্য ক্রয় করিনি। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার প্রয়োজনে যে কোনো সময় এগুলো ব্যবহার হবে, এই কারণেই আমরা আসলে এগুলো ক্রয় করছি। তো ভারতের এটা নিয়ে যদি ভারতের মাথা ব্যথা হয়, এটা ভারতের নিজস্ব আভ্যন্তরীণ সমস্যা। আর বাংলাদেশ ছোট দেশ বা বড় দেশ এটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে বাংলাদেশ তার নিরাপত্তা রক্ষার জন্য যে কোনো দেশের সাথে যে কোনো সময় যে কোনো ধরনের সামরিক চুক্তি করতেই পারে, সামরিক সরঞ্জাম ক্রয় করতেই পারে। এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের ব্যাপার, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়। আপনার মাধ্যমে এই তথ্যটা আমি আসলে ভারত সহ সারা পৃথিবীকে বলতে চাই। বাংলাদেশের কৃষক, শ্রমিক, জনতা এদের দেশপ্রেমের অনুভূতিটা আসলে একেবারে নিখাদ, এটা বারবার প্রমাণিত দেশের জন্য এরা কতটুকু করতে পারে। তো এক্ষেত্রে এইটাই হচ্ছে ভারতের আসলে মাথা ব্যথার মূল কারণ যে এই জাতি এত দেশপ্রেমিক কেন। তো আমি ভারতকে বলবো যে আপনারা আপনাদের সীমান্তে থাকেন, আপনারা আপনাদের দেশ নিয়ে থাকেন, আহ, আমাদের সীমান্তে এসে আমাদের সার্বভৌমত্বে আঘাত করার চেষ্টা করবেন না।
হুম।
যদি সেটা করে করে ভারত, এইটার আহ, মাসুল ভারতকে এতটাই চরমভাবে দিতে হবে যেটা পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
ठीक। बहुत शुक्रिया फैसल खान आपके कीमती वक्त का, आपने Ahsaan Reaction के लिए टाइम निकाला। व्यूअर्स, आपने इनका एनालिसिस देखा है, आप इनसे कितना एग्री करते हैं, कितना डिसएग्री करते हैं, बताइएगा कमेंट सेक्शन में। मिलेंगे इंशाल्लाह नेक्स्ट वीडियो में, तब तक के लिए अल्लाह हाफिज।